বলতে গেলে গত দুটো দিন কনজারভেটিভ পার্টির নেতা পিয়েরে পোলিয়েভের জন্য অন্যরকম দিন ছিল। অ্যালবার্টার বিভিন্ন এলাকার সমাবেশগুলোতে এত বিপুল সংখ্যক লোকের সমাগম হয়েছে যে তিনি নিজেও বিশ্বাস করতে পারছিলেন না। সোমবার এডমন্টনের সমাবেশ শেষ করে তার ক্যাম্পেইন ট্রেইলে থাকা সাংবাদিকদের তিনি নিজেই প্রশ্ন করলেন, আচ্ছা কেমন লোক হয়েছে? অনেক লোক হয়েছে বুঝি? পার্টির এস্টিমেশন, এডমন্টনের সমাবেশে দশ হাজার থেকে পনেরো হাজার লোকের সমাবেশ হয়েছে। অবশ্য আলবার্টার আরসিএমপি বলছে তারা আরেকটু কমিয়ে বলছে নয় হাজার থেকে বারো হাজার। Again the number is huge. গত কয়েকদিনে তিনি আলবার্টার বিভিন্ন এলাকায় সমাবেশে বক্তৃতা করছেন এবং প্রত্যেকটি সমাবেশেই বলতে গেলে অনভিপ্রেত সাড়া পেয়েছেন তিনি। জীবনে কখনো কোনো রাজনৈতিক সমাবেশে যাননি এমন লোকজনও পিয়েরে পোলিয়েভের সমাবেশে হাজির হয়েছেন তার কথা শুনবার জন্যে, এমনটি জানিয়েছে গ্লোব অ্যান্ড মেইলের রিপোর্টে। এডমন্টনের সমাবেশে আরেকটি ব্যতিক্রমী ঘটনা ঘটেছে। সাবেক Conservative prime minister Pierre Poilievre তিনি সশরীরে এসে হাজির হয়েছেন এই সমাবেশে। দশ মিনিটের মতো তিনি বক্তৃতা করেছেন এবং পিয়েরে পোলিয়েভ যে এক ঘন্টা ব্যাপী বক্তৃতা করেছেন তার নির্বাচনী বক্তৃতা, পুরোটা সময় তিনি মঞ্চে উপস্থিত থেকেছেন। তিনি পিয়েরে পোলিয়েভের প্রতি তার সমাবেশ, তার সমর্থন ঘোষণা করেছেন। শুধু তাই নয়, তিনি মার্ক কার্নির কৃতিত্ব নিয়েও তিনি প্রশ্ন শুধু তোলেননি, তার কৃতিত্ব অনেকটা ছিনতাই করে নেওয়ারও চেষ্টা করেছেন। মার্ক কার্নিকে বলা হয় যে দুই হাজার আট সালে কানাডার যে মানে ন্যাশনাল ইকোনমিক ক্রাইসিস যেটি হয়েছিল সেই সময়কার রিসেশন, তিনি তখন ব্যাংক অফ কানাডার গভর্নর ছিলেন, সেটি তিনি মোকাবেলা করেছেন। এই ক্রেডিটটি তাকে দেশে বিদেশে সব সময় সর্বত্রই দেওয়া হয়। এ প্রথম স্টিফেন হার্পার সমাবেশে দাঁড়িয়ে মার্ক কার্নির নাম উল্লেখ না করে তিনি বলছেন যে ওই লোকটা বলে থাকে যে সেই সময়কার সব কৃতিত্ব নাকি তার, কিন্তু at that time I was the prime minister, Jim Flaherty ছিলেন the great finance minister of this country, এবং সেই সময় এই সব কিছুর দায়িত্ব আমাদের ছিল, সো যা কিছু করার আমরা করেছি। অর্থাৎ তিনি বলতে চেয়েছেন স্টিফেন হার্পারের সময়কার ব্যাংক অফ কানাডার গভর্নর থাকলেও মার্ক কার্নির আসলে ইকোনমিক ম্যানেজমেন্ট, ইকোনমিক ক্রাইসিস মোকাবেলায় কোনো ভূমিকা ছিল না। স্টিফেন হার্পার দাবি করছেন সেটি তিনি এবং তার সেই সময়কার অর্থমন্ত্রী তাদের হচ্ছে কৃতিত্ব। এবং তিনি বলছেন যে সেই সময়কার সেই লোকটি হিসাবে, সেই সময়কার প্রাইম মিনিস্টার হিসাবে, যেহেতু পিয়েরে পোলিয়েভ এবং মার্ক কার্নি দুজনেই সেই সময় আমার সরকারের হয়ে কাজ করেছেন এবং আজকে এই সময় দাঁড়িয়ে দুজনের মধ্যে থেকে প্রাইম মিনিস্টার হিসাবে কাকে বেছে নেওয়া হবে আমার মতামত জানতে চাওয়া হলে আমি বলবো Pierre Poilievre is the best person. Interestingly, Stephen হার্পারের এই সমর্থন পাওয়ার পর পিয়েরে পোলিয়েভ পিয়েরে পোলিয়েভ বরাবরই একটা অ্যাংরি গাই হিসাবে পরিচিত, বরাবরই তিনি নেগেটিভ এবং আক্রমণাত্মক কথাবার্তা বলেন, কিন্তু স্টিফেন হার্পারের সমর্থন পাওয়ার পর তিনি আরও বেশি মারমুখ হয়ে উঠেছেন মার্ক কার্নির দিকে। গতকাল সোমবার, আজ মঙ্গলবার বিভিন্ন সমাবেশে তিনি এককভাবে মার্ক কার্নিকে আক্রমণ করেছেন। মার্ক কার্নিকে আক্রমণ করার তালিকায় অবশ্য জাগমিত সিং, এনডিপি নেতা জাগমিত সিং, তিনিও আজ মার্ক কার্নিকে কঠোরভাবে আক্রমণ করেছেন। বলা যায় প্রধান প্রতিদ্বন্দ্বী কনজারভেটিভ পার্টির নেতা পিয়েরে পোলিয়েভ এবং ডিস্ট্যান্ট কম্পিটিটর এনডিপির অবস্থাটা এখন অনেক দূরে, দূরবর্তী। হ্যাঁ, এমনকি ব্রিটিশ কলাম্বিয়ার যে আসনটিতে জাগমিত সিং নির্বাচিত হয়ে সংসদে এমপি হয়েছেন, সেই আসনটি এবার তিনি ধরে রাখতে পারবেন কিনা সেটি নিয়েও আলাপ আলোচনা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। বেশ কয়েকটি জনমত জরিপ দেখাচ্ছে যে জাগমিত সিং সেই আসনটিতে সম্ভবত পাশ করতে পারবেন না, যদিও তিনি দাবি করেছেন যে তার অবস্থান সেখানে খুবই সুসংহত, তিনি নির্বাচনে বিজয়ী হবেন। জাগমিত সিংও মার্ক কার্নিকে আক্রমণ করে বক্তব্য রেখেছেন। আজ মঙ্গলবার অবশ্য ব্রিটিশ কলাম্বিয়ায় জাগমিত সিং এবং মার্ক কার্নি দুজনেই সেখানে বক্তৃতা করেছেন। মার্ক কার্নি আজ হাউজিং এবং আরও অন্যান্য বিষয় নিয়ে তার কিছু পলিসি অ্যানাউন্সমেন্ট করেছেন, জাগমিত সিংও তার পলিসি অ্যানাউন্সমেন্ট করেছেন। দর্শক, এই যে একটি অবস্থা, সেই অবস্থাটায় যে মার্ক পিয়েরে পোলিয়েভের জানা, আলবার্টা অবশ্য এমনিতেই মূলত কনজারভেটিভ সমর্থিত এলাকা, সেখানে সবসময় সবকটি নির্বাচনেই মূলত পুরা ব্লু বিজয়ী হয়, সেটি কখনো লাল হতে পারেনি। কিন্তু সমাবেশগুলোতে, তার সমাবেশগুলোতে যে লোকের সমাগম, সেটিকে বিভিন্ন পত্রিকাগুলো বা যারা বিশ্লেষণ করেন তারা বলছেন যে এটি একটি অভাবিত যে তার প্রতি এত সমর্থন ওই এলাকায় আছে, অর্থাৎ ওই এলাকায় সমর্থন বেড়ে গেছে। কিন্তু বিশ্লেষকরা আরও একটি প্রশ্ন তুলেছেন, এই যে মাঠে ময়দানে বিশেষ করে আলবার্টাতে তার যেই সমর্থন বা যে এই যে বিভিন্ন মানে লোকজন সমাবেশে হাজির হচ্ছেন, ঠিক তার রিফ্লেকশনটা জনমত জরিপ যেটা পোল স্টাররা যেসব পোলগুলো করছে সেখানে তার প্রতিফলন ঘটছে না কেন?
অনেকে এই প্রশ্নটি তুলছেন, তাহলে আমরা জনমত জরিপে যে বিষয়গুলো দেখতে পাচ্ছি সেইখানে এবং মাঠের মধ্যে কোথাও কি কোনো ফারাক আছে? দর্শক, আজকে আমরা সিবিসির একটি মানে তারা প্রজেকশন করে প্রায় প্রতিদিনই, বেশ প্রায় সবকটি পত্রিকায় তারা আলাদা আলাদা করে নানা জরিপ সংস্থা বা পোল পোলিং কোম্পানিগুলো যেসব পোল করে সেগুলোকে কম্পাইল করে তারা প্রকাশ করে এবং সেই প্রকাশের তার ভিত্তি সেই সব তথ্যপত্রের ভিত্তিতে তারা একটা প্রজেকশন করে। আজকে সিবিসি যে প্রজেকশনটি করেছে সেই প্রজেকশনে তারা বলছে লিবারেল পার্টির জনসমর্থন এখন ফর্টি ফোর পার্সেন্ট আর কনজারভেটিভ পার্টির thirty six point nine percent. সিবিসির projection হচ্ছে এই প্রথমবারের মতো প্রায় দুইশো একটি আসন নিয়ে লিবারেল পার্টি সংখ্যাগরিষ্ঠ সরকার গঠন করবে বলে তারা আজকে পর্যন্ত তাদের যে তথ্য, যে প্রজেক্ট সেটি তারা জরিপের ফলাফল তাতে মনে করেন। আর কনজারভেটিভ পার্টি একশো ষোলোটি আসন পাবে বলে সিবিসি মনে করে। এবং একক সবচেয়ে বেশি আসন নিয়ে একক সংখ্যাগরিষ্ঠতা পাবে লিবারেল পার্টি, এটি মনে এইট্টি নাইন পার্সেন্ট পিপল মনে করে। এটি হচ্ছে সিবিসির প্রজেকশন। আবার the Toronto star, যা the signal এবং অন্যান্য পোল স্টার পোল কোম্পানিগুলোর তথ্য উপাত্তের ভিত্তিতে প্রতিদিন যেই একটা আপডেট দেয়, তারা কিন্তু আবার বলছে forty two point eight percent হচ্ছে আজকের সমর্থন লিবারেল পার্টির এবং ফর্টি পার্সেন্ট হচ্ছে কনজারভেটিভ পার্টির, অর্থাৎ একেবারেই মুখোমুখি অবস্থানে দুটি। এবং আসনের ক্ষেত্রে দেখা যাচ্ছে ওয়ান এইটি ওয়ান হচ্ছে লিবারেল পার্টির তিনশো তেতাল্লিশটি আসনের একশো বাহাত্তরটি আসন পেতে হয় সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে সরকার গঠন করার জন্য, মেজরিটি পাওয়ার জন্য। সো the Toronto স্টারের the signal প্রজেকশনে বলা হচ্ছে one eighty one Liberal Party and one hundred thirty পাবে হচ্ছে কনজারভেটিভ পার্টি। সো দুটি আমরা যেটাকে যেভাবে দেখি না কেন, দুটি জনমত জরিপেই, এমনকি নানস, নানসের অবশ্য তথ্য উপাত্তগুলো আরও কয়েকদিন আগের, তারাও বলছে, নানস সম্ভবত পাঁচ এপ্রিল পর্যন্ত, আজকে আট এপ্রিল আমি যখন কথা বলছি, পাঁচ এপ্রিল পর্যন্ত যে তথ্য তার ভিত্তিতে তারা আজকে যেই রিপোর্টটি প্রকাশ করেছে সেখানে তারা বলছে forty five point nine percent হচ্ছে Liberal Party and thirty four point nine percent হচ্ছে কনজারভেটিভ পার্টি। যেহেতু তাদের ডাটাগুলি একটু পেছনের, আমি সেটিকে খুব বেশি গুরুত্ব সহকারে আলোচনা রাখলাম না, কিন্তু the signal যারা বলছে forty two point eight versus forty and one hundred eighty one seat versus one hundred thirty, এবং সিবিসির প্রজেকশন হচ্ছে forty four percent versus thirty six point nine percent and two hundred one seat versus one hundred sixteen seat. দর্শক, এ প্রসঙ্গে বলে রাখি যে গতকালকের যে বিশাল সমাবেশটি এডমন্টনে হয়েছে, সেই এডমন্টনের সমাবেশে কনজারভেটিভ পার্টির নেতা পিয়েরে পোলিয়াব তিনি ঘোষণা দিয়েছেন যে তিনি যদি বিজয়ী হন, তিনি যদি প্রধানমন্ত্রী হন, তাহলে এই যে সিবিসি টেলিভিশনটি আছে এটিকে তিনি বন্ধ করে দেবেন। বন্ধ করে দিয়ে তাদের যে জায়গা জমি আছে, বিল্ডিং আছে, সেটিকে তিনি হাউজিং বানিয়ে দেবেন।
আরও একটা ইন্টারেস্টিং ব্যাপার যে এডমন্টনের এত বিশাল সমাবেশে, এডমন্টনের ইতিহাসে এত বড় সমাবেশ হয়নি বলেই সবাই বলছেন, সেই সমাবেশটিতে সাবেক প্রধানমন্ত্রী স্টিফেন হার্পার তিনি পুরো এক ঘন্টারও বেশি সময় মঞ্চে উপস্থিত থেকেছেন, কিন্তু আলবার্টার যে প্রিমিয়ার ড্যানিয়েল স্মিথ তিনি এই সমাবেশে উপস্থিত হননি। তিনি ইউনাইটেড কনজারভেটিভ পার্টির নেতা, একসময় তারা একই পার্টি ছিলেন, কিন্তু উনি আলাদা করে নতুন রাজনৈতিক দল গঠন করেছেন, বাট কনজারভেটিভ, তিনি এই সমাবেশে উপস্থিত হননি। সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিল পিয়েরে পোলিয়েভকে সমর্থনের ব্যাপারে। এর আগে অবশ্য তিনি বলছে বলেছিলেন এক কোনো এক সময় একটি বক্তৃতা যে পিয়েরে পোলিয়েভ হচ্ছে the right person, যে ডোনাল্ড ট্রাম্পকে মোকাবেলা করার ক্ষেত্রে রাইট লিডার তিনি। কিন্তু গতকালকে তিনি তাকে যখন সাংবাদিকরা প্রশ্ন করেছে যে কনজারভেটিভ পার্টির কনজারভেটিভের এই সমাবেশে তিনি নাই কেন, সেখানে তিনি বলেছেন যে তিনি আসলে প্রভিন্সিয়াল পলিটিক্স নিয়ে, প্রভিন্সিয়াল ইলেকশন নিয়েই ব্যস্ত থাকতে চান, ফেডারেল রাজনীতিতে তিনি কোনো ধরনের মতামত দিতে চান না এবং এই মুহূর্তে তিনি ডোনাল্ড ট্রাম্পের যে ট্যারিফ এবং সেই ট্যারিফে আলবার্টাতে যে কি রিয়াকশন হবে সেগুলো নিয়ে তিনি ব্যস্ত আছেন। দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে থাকবার কথা, এর আগের একটি ভিডিওতে আমি আলোচনা করেছিলাম যে অন্টারিওর প্রিমিয়ার যিনি কনজারভেটিভ নেতা ডাগ ফোর্ড, তাকে ফোন করেছিলেন পিয়েরে পোলিয়েভ তার ক্যাম্পেইনের জন্য এবং পিয়েরে পোলিয়েভ পিয়েরে পোলিয়েভ ফোন করেছিলেন ডাগ ফোর্ডকে পিয়েরে পোলিয়েভের ক্যাম্পেইনে অংশগ্রহণ করার জন্য এবং তাকে সহযোগিতা করার জন্য। ডাগ ফোর্ড তাকে জানিয়ে দিয়েছিলেন যে ইলেকশনের এই ক্যাম্পেইনের সময়টায় তিনি আসলে ব্যস্ত থাকবেন এবং তিনিও এখন ট্রাম্পকে মোকাবেলা করার দিকে তার ফোকাস, অন্যদিকে তার মনোযোগ দেওয়ার সুযোগ খুবই কম। ফলে দুটি জায়গার দুটি জন দুজন জনপ্রিয় প্রিমিয়ার দুজনেই মূলত পিয়েরে পোলিয়েভের কাছ থেকে নিজেদেরকে একটু দূরত্ব ঘোষণা করেছেন, নিজেদেরকে সরিয়ে রেখেছেন। এই হলো সামগ্রিকভাবে নির্বাচনী প্রচারণার হালহকিকত। প্রায় প্রায় mid of the way of the campaign আমরা এসে পৌঁছেছি। এখন পর্যন্ত সবকটি জনমত জরীপে মার্ক কার্নি এবং লিবারেল পার্টি এগিয়ে আছে এবং সবকটি জনমত জরিপই বলছে যে লিবারেল পার্টি সংখ্যাগরিষ্ঠতা নিয়েই সরকার গঠন করবেন। তবে কনজারভেটিভ পার্টির এবং পিয়েরে পোলিয়েভ যে একটু একটু করে এগিয়ে আসছেন, ব্যবধানটা কমে আসছে, সেটিও সত্য। এবং এই যে তার নতুন করে মার্ক কার্নিকে আক্রমণ করা, সেটি তাকে কি ফল দেবে সেটি নিয়ে বলা মুশকিল। তবে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে গত দুদিন তিনি কথা বলেছেন, সেটি তাকে একটু ইতিবাচক রেসপন্স দিয়েছে, সেই বিষয়টি আমরা বিভিন্ন ডাটা থেকে, তথ্যপত্র থেকে খেয়াল করেছি। আজ এ পর্যন্তই দর্শক। ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ নিয়ে ও ডেভেলপমেন্ট হচ্ছে, সো সেগুলো নিয়ে আমি কালকে আলাদাভাবে কথা বলবো। কিন্তু আজকেও নর্থ আমেরিকার ফাইন্যান্সিয়াল মার্কেটে টালমাটাল অবস্থা ছিল। স্টক মার্কেট সকালবেলাটা একটা পজিটিভ ভাইব নিয়ে মার্কেট শুরু হয়েছে, টরন্টো স্টক এক্সচেঞ্জ এবং নিউ ইয়র্ক এবং অন্যান্য স্টক এক্সচেঞ্জগুলো কিন্তু দিন শেষে সব একেবারে লালে লাল হয়ে স্টক মার্কেট আর দিনের লেনদেন শেষ হয়েছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, কাল আবার কথা হবে।